দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে বিশ্বকর্মা পুজো। আজ জেলার হিলি, বালুরঘাট, গঙ্গারামপুর, কুশমন্ডি, বুনিয়াদপুর সহ সমস্ত এলাকায় বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হচ্ছে। হিন্দু পুরাণে বিশ্বকর্মাকে দেবতাদের কারিগর বলা হয়েছে, অর্থাৎ হস্তে বাহন এই দেবতাকে দেবতাদের ইঞ্জিনিয়ারও বলা যেতে পারে। ঋগ্বেদে তাকে ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। রামায়ণ, মহাভারত এবং একাধিক পুরাণে বিশ্বকর্মা কর্তৃক নির্মিত একাধিক শিল্পকর্মের বর্ণনা মিলেছে। শিবের ধনুক বা হরধনু, যা রাজা জনকের রাজসভায় শ্রীরামচন্দ্র ভেঙে সীতা দেবীকে পত্নীরূপে লাভ করেছিলেন, তা কিন্তু এই বিশ্বকর্মারই তৈরি। এছাড়া রাবণের লঙ্কাপুরী এবং পুষ্পক রথও তিনি নির্মাণ করেন। পুরাণ মতে মহাদেবের ত্রিশূল, বিষ্ণুর সুদর্শন চক্র এবং ইন্দ্রের বজ্র নির্মাণ করেছিলেন এই বিশ্বকর্মা দেবতা। এরপর মহাভারতের সমুদ্রের মাঝে শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীর নির্মাতাও তিনি। তিনি নীলাচলপুরীর জগন্নাথ মূর্তি নির্মাণ করেছিলেন। লোককথাতেও বিশ্বকর্মার শিল্পী সত্তার বিবরণ মেলে। মনসা মঙ্গল কাব্যে চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দর এবং তার স্ত্রী বেহুলার লোহার বাসর তৈরি করেছিলেন বিশ্বকর্মা এবং দেবী মনসার নির্দেশে একটি ছোট ছিদ্র রেখে দেন সেই লোহার বাসরে।
बने तब सजनी देहिया में गरमी बने लागे हो।
कमरिया।
बहाना न बनावा सब।